এখানে হচ্ছে সুন্দর করে মশলা দেওয়া হয়ে গেছে, সবগুলোই মশলা দিয়ে দিয়েছি। এখানে সরিষার তেল দিয়ে হচ্ছে, সরিষার তেল দেওয়ার পরে লাল করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনা, মানে যা যা দরকার সব কিছু দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে কষিয়ে নিব।
বড় নদীর পাঙাশ মাছের ডিম, অনেক বড় ডিমটা ছিল, তো ডিমটা আমি গোটাটাই দিয়ে দিব রান্না করার সময়।
হচ্ছে ঝিঙা, এই যে ধুয়ে টুয়ে রেখেছি। আর এখানে নিয়েছি হচ্ছে বড় পাঙাশ মাছের ডিম আর তেল আছে।
আর যেহেতু দেখলাম মাছের ডিমটা অনেক বড়, সেজন্য একটু লবণ, হলুদ, আদা, রসুন বাটা সব কিছু দিয়ে ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। আর ডিমটা যেহেতু গোটায় রেখেছি, লাড়তে লাড়তে এমনিতে ভেঙে যাবে নাড়াচাড়া করতে আর কি। আর তেলটা হচ্ছে দিয়ে দিয়েছি, তেলটা হচ্ছে গলে যাবে। আর সুন্দর করে হচ্ছে আমি কষিয়ে নিব মশলা দিয়ে, ভালো করে সুন্দর করে কষিয়ে নিলে বেশি ভালো লাগবে এই জন্য।
করে হচ্ছে ঝিঙাটাকে দিয়ে কষিয়ে নিতে হবে, অনেকক্ষণ টাইম লাগে। আমি যেহেতু অনেকক্ষণ টাইম হচ্ছে কষিয়ে নিচ্ছি ভালো করে। আর সুন্দর করে হচ্ছে ডিমগুলোকে কষিয়ে নিতে হবে, যাতে করে কোনো আঁশটা গন্ধ না থাকে ডিমের। আর সবগুলোই মশলা দিয়েছি আমি, আর জিরা ধনা পাউডারও দিয়েছি। আর সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই যে দেখেন আমি যেভাবে কষাচ্ছি, মোট কথা এভাবে আস্তে আস্তে জালে কষিয়ে নিতে হবে, যেন ভিতর থেকে হয়ে আসে ডিমটা, এই জন্য। আর খুবই একটু আস্তে জালে দেওয়া লাগবে, যেহেতু নিচে না লেগে যেতে পারে, নিচে জানে না লেগে যায়, এই জন্য হচ্ছে খুবই আস্তে জালে দেওয়া লাগবে।
আর মাছের ডিম থেকে তেল ছেড়ে দিয়েছে, আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এভাবে করলে বেশি ভালো লাগে এই জন্য, আর সুন্দর লাগছে দেখতে। আর আমি এভাবেই করি, খুব সুন্দর লাগে খেতে। আর ঝিঙা একটু কম দিয়েছি আর মাছের ডিমের সংখ্যা বেশি, দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতেও অনেক লোভনীয় হয়েছে। তো যাই হোক, দেখেন কত সুন্দর হয়ে গেছে আর দেখতেই ভালো লাগছে আর অনেক লোভনীয় হয়েছে। আর এভাবে কিন্তু আমি প্রায় মাঝে মধ্যে মাছের ডিম থাকলেই মোট কথায় বানিয়ে ফেলি আর খেতে খুব ভালো লাগে। এই যে দেখেন কত সুন্দর একটা কালার। আর আমি যেহেতু ভিডিও বানাই সেজন্য আপনাদের সঙ্গে ভিডিওটা না শেয়ার করলেই না, সেজন্য ভিডিওটা শেয়ার করলাম। আর আমার যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।